মাঝরাতে যখন আমার চিলক্সের মতো নাগা ড্রামস খেতে ইচ্ছা করতেছে, তখন আর না পেরে নিজেই বাসায় বোম্বাই মরিচ বেটে মজাদার নাগা ড্রামস বানিয়ে ফেলছি। আশা করি আজকের ভিডিও ঝালখোরদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. অনেক আপুরা আমাকে বলছে আপু মাঝরাতের রেসিপি অনেক মিস করি, তো আমারও অনেক খেতে ইচ্ছে করতেছে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এখানে আমি ফ্রিজে দুইটা বোম্বাই মরিচ ছিল, তারপর ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর গোলমরিচ, এগুলো আগে বেটে নিব। আমি নাগা ড্রামস বানাবো, এটা আমার মতো করেই আমি বানাচ্ছি আর কি। হুবহু চিলক্সের মতো না হলেও খেতে অনেকটা মজার হবে, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবা। তো যাই হোক, আমি হচ্ছে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, গোলমরিচ সব একসাথে বেটে নিয়েছি। তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিব, এখন হালকা করে ম্যারিনেট করব। এর উপরে দিয়ে দিব হচ্ছে স্বাদে ম্যাজিক, এটা দেওয়া ট্রাই করবা। এজন্য কিন্তু আমি লবণ একদম কম দিয়েছি, যেহেতু স্বাদে ম্যাজিক তারপর মানে সয়া সস এগুলোতে হচ্ছে ভালো পরিমাণ হচ্ছে লবণ থাকে। তো ভালো করে একটু মেখে জোখে তারপর হচ্ছে অল্প একটু লবণ দিলাম, এরপর সয়া সস দিলাম আর লেবুর রস দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর এখন ভালো করে মাখাজোখা করে রাখবো। এখানে কিন্তু ভালো করে মেখে তারপর হচ্ছে 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারবো, তাহলে ভালো রেজাল্ট আসবে। আসলে যারা বেশি চিকন তাদেরও কথা শুনতে হয়, আবার যারা অতিরিক্ত মোটা তাদেরও কথা শুনতে হয়। তো যাই হোক, আজকে তোমাদেরকে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়ার জন্য মানে মোটা হওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রাকৃতিক ওষুধ দেখাবো, সেটা হচ্ছে হেলথ ফিট ক্যাপসুল। এটা শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগান দিয়ে খাদ্যের রুচি বাড়ায়। এটা সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটা কিন্তু FDA approve পাওয়া, যাদের খাদ্যে একেবারে অরুচি সেটা থেকে দূর করে রুচি ফিরিয়ে আনবে এবং শরীরে প্রতিদিন 3480 ক্যালোরি যোগ করবে। ভাবা যায়, এটা ছেলে মেয়ে উভয়ে খেতে পারবে। যাদের বয়স 16+ তারা সবাই খেতে পারবে। আর সকাল এবং রাতে একটা করে ক্যাপসুল নর্মাল পানি দিয়ে খেতে হবে। 7 থেকে 10 কেজি ওজন বাড়িয়ে স্বাস্থ্য হওয়ার জন্য 3টা ফাইল অবশ্যই খেতে হবে। একটা ফাইল সেবনে 2-3 কেজি বাড়বে, আর এটা রক্ত সঞ্চালন বাড়াবে। এটা ইন্ডিয়ান SB herbal pharmaceutical কোম্পানির 100% অরিজিনাল প্রোডাক্ট। সম্পূর্ণ অরিজিনাল কিনা যাচাই করার জন্য প্যাকেটের বারকোড স্ক্যান করে দেখতে পারবা। তো সম্পূর্ণ অরিজিনাল হেলথ কিটটি পাবা আবনিস বিউটি জোন, তাও আবার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তো যাদের দরকার দ্রুত অর্ডার করে ফেলো, তাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে। তো 1 ঘন্টা পর আমি এখন কোটিং এর জন্য এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কিছুটা আমি শুকনা রাখবো উপরে কোট করার জন্য, আর কিছুটা আমি হচ্ছে এরকম ব্যাটার বানিয়ে নিব। তো ফার্স্টে হচ্ছে শুকনা ময়দা আর কর্নফ্লাওয়ার আমি এভাবে চুবিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি সামান্য একটু লবণ মিশিয়েছি আর একটু টেস্টিং সল্ট দিয়েছি। তারপর হচ্ছে শুকনাভাবে কোট করার পর এরপর হচ্ছে যে ব্যাটারটা আমি বানিয়েছি ওইটার ভিতরে মানে সুন্দর করে চুবিয়ে নিব। এটার কারণ হচ্ছে কি, তাহলে ওই যে আমি মরিচ তারপর নাগা মরিচ এগুলো মাখছি না, এটা আর মিশে যাবে না আর কি। আর শুধু লিকুইডে দিলে কিন্তু এটা মিশে যাবে। তো এটা একটু সাবধানতার সাথে করতে হবে, এটা মুখে বলে বোঝানো যাবে না, তোমরা দেখে বুঝে নাও। তো এরপর হচ্ছে আমি ডুবো তেলে ফ্রাই করে নিছি। ট্রাস্ট মি, এটা যখন আমি ভাঙছি দেখো মরিচে একদম মাথা নষ্ট অবস্থা, বলে না ওই যে রাক্ষসী নাগা ড্রামস। আমি কিন্তু চিলক্সের মতো এটা বারবিকিউ সস আর রুচি ঝাল টমেটো সস মিক্স করে তারপর হচ্ছে খেয়েছি। তোমরা বাসায় একবার হলো ট্রাই করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা। Thanks for watching.